হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন, নিজের নিজের জায়গায় সবাই আনন্দেই আছেন। আজকের ভিডিওটি একটা খুব আর্জেন্ট টপিকস নিয়ে, যেটা নিয়ে এখন ইউটিউবে খুব চর্চা চলছে, copy paste copy paste video নিয়ে। আমি কালকে দেখলাম একজন ক্রিয়েটার, উনি একটা একটা পডকাস্টও করেছেন একজনকে নিয়ে, উনি copypastevideo বানান এবং উনি নাকি ভালো টাকা ইনকাম করছেন, ভেরি গুড। এবার অনেকের মনেই প্রশ্ন জাগছে, অনেকের মনেই কিন্তু প্রশ্ন জাগছে, কিন্তু সদুত্তর কারুর কাছ থেকে কেউ পাচ্ছেন না। যে সবাই কিন্তু বলছে copypastevideo বানান, লাখ লাখ টাকা ইনকাম। এবার আমি আমার অভিমত আপনাদের দিচ্ছি, যারা আমাকে ভালোবাসেন তাদের জন্য আমার এই অভিমত, ঠিক আছে? copypastevideo যিনি বানাচ্ছেন উনি অনেকে দেখবেন চাইনিজ ভিডিওগুলোকে ভয়েস ওভার করে আপলোড করছেন, ঠিক আছে? এবার করছেন, ঠিক আছে, চ্যানেল মনিটাইজও হয়ে যাচ্ছে, অনেকে পয়সা ইনকাম করছেন মানে চ্যানেল মনিটাইজও হয়ে যাচ্ছে। কিন্তু এবার আপনারা একবার চিন্তা করে দেখবেন, ধরেন আপনার তিনতলা বাড়ি আছে, আপনি সিঁড়ি দিয়ে উঠলে বেশি নিরাপদ নাকি দড়ি ধরে উঠলে বেশি নিরাপদ? এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। দড়ি ধরে উঠলে কখন দড়িটা ছিঁড়ে পড়বেন, নিচে পড়বেন, একদম শেষ। সিঁড়ি দিয়ে উঠলে কিন্তু সেই ভয়টা আপনার নেই। আমি প্রত্যেককে বলবো, যারা শর্ট টার্ম ইউটিউবে কাজ করতে এসছেন, শর্ট টার্ম মানে এক বছর দু বছর কাজ করবেন তারপরে ভেঙে যাবেন, তারা copypastevideo বানান। যারা লং টার্ম করতে এসছেন তারা কপি পেস্টের চক্করে যাবেন না, কপি পেস্টের চক্করে যাবেন না। এবার যারা পডকাস্ট করছেন বা যারা বলছেন কপি পেস্ট সম্বন্ধে লাখ লাখ টাকা ইনকাম, তারা কিন্তু করছেন না, তারা কিন্তু করছেন না। ওনারা কি করছেন, আমাকে আপনাকে ইনসিস্ট করছেন, আমাকে আপনাকে আমাকে আপনাকে ওনারা কি করছেন, বলছেন copypastevideo বানান, আপনি ভিউজ হচ্ছে প্রচুর উনার, উনি পয়সা কামিয়ে বেরিয়ে যাচ্ছেন। কিন্তু আমি প্রত্যেককে অনুরোধ করব, কেউ copypastevideo বানাবেন না, যতই ভয়েস ওভার করুন যাই করুন, মনে রাখবেন একটা চ্যানেল তৈরি করতে কিন্তু মাথার ঘাম পায়ে ফেলতে হয়, চ্যানেলটাকে দাঁড় করাতে। সে কপি পেস্ট হোক যাই হোক, কপি পেস্ট শর্ট টার্মে হয়তো হয়ে যায়। এবার চিন্তা করুন তো, সেই ছেলেটির আড়াই মিলিয়ন না তিন মিলিয়ন সাবস্ক্রাইবার, এবার ধরেন যার ভিডিওটা সেই যদি স্ট্রাইক মারে তিনটে, চ্যানেল তো শেষ, তখন তার মনটা কেমন হবে? আজকে আমি প্রত্যেককে বলবো, নিজের দমে ইউটিউবে কাজ করুন, কারোর কাছে চেয়ে নয়, চেয়ে নয়, আপনি আর্ন করতে শিখুন, সাবস্ক্রাইবার আর্ন করতে শিখুন। কারোর দয়া দাক্ষিণ্যে সাবস্ক্রাইবার নেবেন না, কারোর দয়া দাক্ষিণ্যে ইউটিউবে কাজ করবেন না, জীবনে দাঁড়াতে পারবেন না। যেদিন স্ট্রাইক দেবে, কখন স্ট্রাইক দেয় জানেন? যখন আপনার চ্যানেল ছোট থাকে, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার সাবস্ক্রাইবার, তখন হয়তোটা হয়তো অতটা কারোর চোখে পড়ে না। যখনই আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বেড়ে গেল, হয়তো ভিডিওতে ভিউজ পঁচিশ প্রচুর আসছে মিলিয়নে, তখনই স্ট্রাইক মারবে, তিন তিনটে স্ট্রাইক মারবে, যার ভিডিও, সে তো স্ট্রাইক মারবে, তখন কিন্তু আপনার চ্যানেল ডিলিট, তখন কিন্তু কেঁদেও কুল পাবেন না। যদি শর্ট টার্মে কাজ করতে হয় তাহলে ইউটিউবে কপি পেস্টে করুন শর্ট টার্মে। সবসময় দেখবেন তো লক্ষ্য করে, যারা কপি পেস্ট নিয়ে জ্ঞান দিচ্ছে, মোটিভেটেড ভিডিও, মোটিভেশন পাবেন, কপি পেস্ট করে লাখ টাকা ইনকাম করুন, তারা কি করে? যারা জ্ঞান দিচ্ছে copypastevideo বানানোর জন্য, বানিয়ে বানিয়ে লাখ টাকা ইনকাম করুন, দেখবেন তো তারা copypastevideo করে কিনা, তাদেরকে একবার জিজ্ঞাসা করবেন তো আপনি করছেন না কেন, যখন লাখ লাখ টাকা ইনকাম তো তারা করবে না, কারণ তারা জানেন, তারা জানেন যে copypastevideo করলে যেদিন স্ট্রাইক করব খাবো, আমার চ্যানেল ডিলিট। আমি প্রত্যেককে অনুরোধ করব কেউ কপি পেস্টে চক করে যাবেন না, ভয়েস ওভার করুন, যাই করুন, চ্যানেল হয়তো মনিটাইজ হয়ে যাবে ভয়েস ওভার করে করছেন বলে, কিন্তু যার ভিডিও সে যদি স্ট্রাইক মারে তিনটে আপনার চ্যানেল ডিলিট, এটা মাথায় রাখবেন। প্রত্যেককে অনুরোধ করব। আর যার নিজের দমে একটা চ্যানেল মনিটাইজ করার ক্ষমতা নেই, হাজার সাবস্ক্রাইবার বানানোর ক্ষমতা নেই, চার হাজার ওয়াচ টাইম আনার ক্ষমতা নেই তিনশো পঁয়ষট্টি দিনে, তারা ইউটিউবে কাজ করেন না। আমার যেমন একটা ব্লগ চ্যানেল আছে, আমি কিন্তু নিজের দমে চ্যানেলটাকে মনিটাইজ করেছি, কারো দয়া দাক্ষিণ্যে নয়। তো আমি প্রত্যেককে অনুরোধ করবো, দেরি হয় হোক, এক বছর লাগুক, দু বছর লাগুক, পাঁচ বছর লাগুক, নিজের দমে চ্যানেলটাকে গ্রো করুন। তখন আপনার কোনো ভয় থাকবে না, চিন্তা থাকবে না যে আপনার চ্যানেলে কেউ স্ট্রাইক মারবে। যেটুকু দাঁড়াবে নিজের দমে দাঁড়াবে, নিজের ক্ষমতায় দাঁড়াবে, কারোর কিছু বলার থাকবে না। আশা করি সবাই বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম।